বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি আবার প্লেটে করে সাজিয়ে নিচ্ছি, মেয়ে সাজাচ্ছে সুন্দর করে। ছাদে যাব, রং মাখবো। বাহ, কি কি কালার নিয়েছিস বল?
এটা সি গ্রিন কালার, এটা হালকা রেড উপর কালার, আর এটা পিঙ্ক কালার, আর এটা হলুদ।
হ্যাঁ, হুম, তোমার সব থেকে কোনটা পছন্দ?
সি গ্রিনটা।
দেখছো বন্ধুরা? হ্যাপি হোলি সবাইকে বন্ধুরা। তো আমি কেন এখনো রং দেইনি, তার কারণ আগে ঠাকুরের চরণে রং নিবেদন করে তবেই হোলি খেলবো, যদি আবির দিই। বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে হলুদ, পিঙ্ক আর রেড কালার, এই তিনটে নিয়ে নিয়েছি, হলুদ, গোলাপি আর লাল। মেয়েগুলোকে সুন্দর করে করে সাজাচ্ছে। ঠাকুরের চরণে প্রথমে দেব। দেখতেই পাচ্ছ মেয়ে কিন্তু সব ঠাকুরের চরণে দিচ্ছে। বন্ধুরা এবার কিন্তু লুচি, ছোলার ডাল আর রয়েছে আলু ভাজা, দেখতেই পাচ্ছ। তো ভগবানকে নিবেদন করা হয়ে যাওয়ার পর তো আমার মেয়ে আবার আমার মাথায় একটু তিলক পরিয়ে দিল, আর এবার খাচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি আবার প্লেটে করে সাজিয়ে নিচ্ছি, মেয়ে সাজাচ্ছে সুন্দর করে। ছাদে যাব, রং মাখবো, সবটাই আবির দিয়ে, কোনো রকম অন্য কোনো কালার না, শুধুই আবির। বাহ, কি কি কালার নিয়েছিস বল?
এটা সি গ্রিন কালার, এটা হালকা রেড উপর কালার, আর এটা পিঙ্ক কালার, আর এটা হলুদ।
হ্যাঁ, হুম, তোমার সব থেকে কোনটা পছন্দ?
সি গ্রিনটা।
দেখছো বন্ধুরা? বন্ধুরা দেখো আমাকে কিরম মাখিয়ে দিয়েছে সবাই। তো উপরে চলে এসেছি ছাদে, দেখতেই পাচ্ছ রোদ খুব। দেখতেই পাচ্ছ বন্ধুরা মেয়ে আমাকে কি রং মাখিয়েছে, আর নিজে এদিকে রং তো মাখছেই, আর এই বাচ্চাগুলোও কিন্তু আমাকে রং দিয়েছে।
হুম। আহিয়া।
আর আমি কিন্তু প্রতি বছর খেলি না এত আবির টাবির, এইবারই খেলছি। নিচ্ছিস বেলুনে? পারবি? বন্ধুরা দেখতেই পাচ্ছ তো আমি এটা এখন করেছি কেন জানো? রিল করব বলে তাই। তো আমার হোলি তো খেলা হয়েই গেছে আবির দিয়ে, এবার কিছু রিলস করব তাই জন্য করেছি। তো বন্ধুরা আমি কিন্তু স্নান করে নিয়েছি, আর কিন্তু এখনও কালার আমার ওঠেনি, তো বেশ দেরি হয়ে গেল, দুবার দুবার আজকে করলাম। তো এখনও নাকের কাছে আছে, ঠোঁটে। তো বন্ধুরা রং খেলার পর আমি আর একবারও স্নান করে নিলাম, আর এবার আমি একটু ভালোভাবে ফুল টুল দিয়ে আবার পুজো দেব, আর পায়ে আবিরও দেবো আর একবার।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট। তো চলো এবার খেয়ে নেওয়া যাক।
বন্ধুরা, আজ কিন্তু আমি ভেজ করেছি, যেহেতু আজকে দোল পূর্ণিমা। তো দেখতেই পাচ্ছ ভাত, আর এখানে করেছি ছোলার ডাল, আর আছে আলু ভাজা, আর এখানে পনিরের তরকারি। তো আজকের দোল আমাদের গুরুদেবেরও উৎসব চলছে, আজকেরই শেষ হয়ে যাবে। তো আজকের আমি কিন্তু ভেজ খাচ্ছি। চলো।
তোমরা কেমন করে দোল কাটিয়েছো জানিও। টাটা।